অভিযানের পর থেকেই আতঙ্কে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মানুষ। অনেকেই ভয়ে গ্রাম ছেড়ে আশ্রয় নিয়েছেন নিরাপদ স্থানে। তাদের অভিযোগ, অভিযানের সময় বাড়িঘরে হামলা, ভাঙচুর, আগুন দেওয়ার পাশাপাশি চালানো হচ্ছে লুটপাট। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, নিয়ম মেনেই অভিযান চলছে গ্রামে গ্রামে, আইনের বাইরে কোনো কাজই করা হয়নি।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মহদীপুর, রসুলপুর ও পশ্চিম রসুলপুর গ্রাম এখন অনেকটাই জনশূন্য। যৌথ বাহিনীর অভিযানের ভয়ে গ্রাম ছাড়ছে এখানকার মানুষ। পনেরো জানুয়ারি অভিযান চালানো হয় উপজেলার বিভিন্ন এলাকায়। ও সময় কাউকে আটক করা না হলেও স্থানীয়দের অভিযোগ, বাড়িঘরে হামলা, ভাঙচুর, আগুন দেওয়ার পাশাপাশি চলে লুটপাট।
ফ্রিজ ভাঙলো, টিভি ভাঙলো, একটা এসি ভাঙলো, বহু বেটির যা জিনিসপত্র, সুকেশ মুকেশ যা ছিল, কাঁচ বাসন থাল বাসন যা ছিল সবই ইত্যাদি কিছুই রাখলো না, একটা প্রসাব করার বদনাও রাখলো না।
হুন্ডাটাকে বেরিয়ে বেরিয়ে ভেঙেছে, শোকেসের মধ্যে জিনিস আপনার যতগুলো ছিল ব্যাগ দিয়ে বেরিয়ে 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 ভেঙেছে।
ঘটনার পর থেকেই আইন শৃঙ্খলা বাহিনীর হয়রানির ভয়ে এলাকা ছাড়ছেন অনেকেই, সরিয়ে নিচ্ছেন মূল্যবান জিনিসপত্র। এছাড়াও রাজনৈতিক সহিংসতা রুখতে একসাথে কাজ করার অঙ্গীকার করেছেন ভুক্তভোগীরা।
যৌথ বাহিনীতে আমাদের গ্রামে যে অভিযান চালিয়েছে আর মানুষের যে মানে হ্যাঁ, জানমালের যে ক্ষতি করেছে, মানে আমরা কিছুরই নিরাপত্তা পাচ্ছি না আর।
মানুষের মনে কোথাও স্বস্তি নাই, একটা সেকেন্ডের জন্য যে মানুষ আস্থা পাবে এরকম ধরনের মানুষ না।
এর প্রতিরোধ করব বা যাই হোক, এভাবে আমরা বলেছি এবং আমরা বলেছি যে তোমরা এখানে আর পিকেটিং করবে না।
এ বিষয়ে জেলা পুলিশ সুপার জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতেই অভিযান চালানো হয়েছে। এ সময় বেআইনি কাজের কোনো সুযোগ ছিল না।
তাদের অভিযানকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, তাদের অভিযানকে প্রশ্নবিদ্ধ করার জন্য কোনো অপচেষ্টা চালায়, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে আমরা বদ্ধপরিকর।
মহদীপুর, রসুলপুর ও পশ্চিম রসুলপুর ছাড়াও ওই দিন অভিযান চলে উপজেলার শ্যামপুর, উমরপুর, হাজীপাড়া, গোপালনগর ও চামারপাড়া এলাকায়। Desk report, channel twenty four.